সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক এবং ডিজিটাল অঙ্গনে একটি নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। ফ্রান্স প্রবাসী জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিও বাংলাদেশে সাময়িকভাবে ব্লক করা হয়, যা দেশের অভ্যন্তরে বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার ওপর নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। এই ঘটনাটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এটি ঘটেছে একটি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যে সরকার জনগণের অধিকার ও নিরপেক্ষতার প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় এসেছে। পিনাকী ভট্টাচার্য তার নিজের ফেসবুক ওয়ালে এই ভিডিও ব্লক হওয়ার খবর জানান। তিনি অবাক হয়ে বলেন যে আগের আওয়ামী লীগ সরকারের আমলেও তার কোনো ভিডিও এভাবে ব্লক করা হয়নি। এই অপ্রত্যাশিত ঘটনাটি তাকে শুধু অবাকই করেনি, বরং এর পেছনে কী কারণ থাকতে পারে তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। তার এই পোস্ট মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং অনেকেই সরকারের এই পদক্ষেপের সমালোচনা শুরু করেন। এই ঘটনার পর পিনাকী ভট্টাচার্য সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি এই ব্লকের কারণ সম্পর্কে জানতে চান। জবাবে ফয়েজ আহমেদ জানান যে সরকারের উচ্চ পর্যায় থেকে ভিডিওটি ব্লক করার জন্য কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি। এই তথ্যটি আরও বেশি বিভ্রান্তি সৃষ্টি করে। যদি সরকারের উচ্চ পর্যায় থেকে কোনো ধরনের নির্দেশনা না থাকে, তাহলে কারা এবং কেন এই ভিডিওটি ব্লক করল? এই প্রশ্নটি স্বাভাবিকভাবেই সামনে চলে আসে। তবে ভিডিওটি ব্লক হওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেটি আবার আনব্লক করা হয়। পিনাকী ভট্টাচার্য দ্রুত তার অনুসারীদের এই খবর জানান, কিন্তু তিনি এই স্বল্প সময়ের ব্লকের জন্য একটি পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন। তার মতে, এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে সেজন্য এর পেছনের আসল কারণগুলো উদ্ঘাটন করা জরুরি। এই ঘটনাটি বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন কার্যক্রমের ওপর সরকারের নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। পিনাকী ভট্টাচার্যের কিছু রাজনৈতিক পটভূমি তুলে ধরা হলো। দু হাজার আঠারো সালের ছাত্র আন্দোলনের সময় তিনি ব্যাপকভাবে পরিচিতি লাভ করেন। পরবর্তীতে রাজনৈতিক বিতর্কের কারণে তিনি দু হাজার উনিশ সালের জানুয়ারিতে গোপনে দেশ ত্যাগ করেন। সেখানে থেকেও তিনি তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তিনি প্রায় উনিশটি বই লিখেছেন, যার মধ্যে বাংলাদেশের ইতিহাস, রাজনীতি এবং মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত। তার লেখার মূল বিষয়বস্তুগুলো রাজনৈতিক এবং তিনি সবসময় আওয়ামী লীগ সরকারের একজন কট্টর সমালোচক ছিলেন। তার এই রাজনৈতিক পরিচয় তাকে বাংলাদেশের অনলাইনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পিনাকী ভট্টাচার্যের এই ভিডিও ব্লক হওয়ার ঘটনাটি দেশের রাজনৈতিক মহলে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে। এটি প্রমাণ করে যে দেশের রাজনৈতিক পরিস্থিতি কতটা সংবেদনশীল।
যদিও অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছে, তবুও এই ধরনের ঘটনা তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। সরকারের এই পদক্ষেপটি কি পূর্ববর্তী সরকারের চাপ অথবা অন্য কোনো অদৃশ্য শক্তির কারণে হয়েছে? এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনই জানা যাবে না। তবে এই ঘটনাটি আবারও মনে করিয়ে দেয় যে বাংলাদেশের মতো একটি দেশে মত প্রকাশের স্বাধীনতা এখনও একটি বড় চ্যালেঞ্জ। এই ঘটনাটি শুধুমাত্র একটি ভিডিও ব্লকিংয়ের চেয়েও বেশি কিছু। এটি একটি বৃহত্তর রাজনৈতিক খেলার অংশ, যেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা শক্তিগুলো নিজেদের স্বার্থে ডিজিটাল স্পেসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। পিনাকী ভট্টাচার্যের মতো ব্যক্তিরা যারা দেশের বাইরে থেকেও নিজেদের মতামত প্রকাশ করছেন, তারা এই ডিজিটাল নিয়ন্ত্রণের প্রথম শিকার। এই ঘটনা দ্রুত তদন্ত এবং স্বচ্ছতা নিশ্চিত করা হলে তা সরকারের প্রতিশ্রুতি এবং গণতন্ত্রের প্রতি তাদের আনুগত্য প্রমাণ করবে। পরিশেষে এই ঘটনাটি দেশের অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সাধারণ মানুষের মধ্যে এক ধরনের চাপা ভীতি তৈরি করেছে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে, সেজন্য সরকারকে আরও বেশি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক হতে হবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।